সকাল সকাল ঘুম থেকে উঠেই দুধটা জাল দিয়ে নিচ্ছি। আগের দিন রাতের বেলা এনেছিলাম, আগের দিন রাতের বেলা জাল দেওয়া হয়েছিল না, দেরি হয়ে গেছিলো।
গুড মর্নিং, আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আপনাদের সবার জীবন আনন্দে ভরে উঠুক এই কামনাই করি। আর আমিও এখানে খুব ভালো আছি। সকাল সকালে আজকে উঠে পড়েছি, উঠে আমার সকালের খাবারও হয়ে গেছে। মানে বাড়িতে কিছু বানিয়ে বানিয়েছিলাম না, বাইরে থেকে ও খাবার নিয়ে এসেছিলো, ওইটাই খেয়েছি। আর এখন আমার হাজব্যান্ড গেছে মাছ আর মাংস আনতে। ওই মাছ আর মাংস আনলে মাছটা ধুয়ে রাখবো আর মাংসটা বানাবো। তারপরে দুপুরবেলার দিকে কোথাও একটা বেরোবো, তো দেখা যাক। আজকে সকাল থেকে খুব মেজাজ ফুরফুরে আছে, তো এই আপনারা সব খুব ভালোভাবে নববর্ষ পালন করুন। তেজপাতা দিয়েছি এখানে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গোলমরিচ আছে, দিয়ে দিলাম। মাংসটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন একটু ঘর না মুছলে কেমন কেমন লাগে, তো ঘরটা মুছে দিয়েছি। আর এখন একটুখানি ফল খাবো, ফল খেয়ে তারপর যাবো একটুখানি রেস্ট নিয়ে চান করতে। ততক্ষণে মাংসটা আমার হাজব্যান্ড একটু দেখবে, মানে ওটা একেবারে সমস্ত কিছু দিয়ে আস্তে করে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি, জাস্ট মাঝে মধ্যে গিয়ে যদি নিচে লেগে যায়, ওই কারণে হাজব্যান্ডকে বলেছি একটু নাড়িয়ে দিতে। তাড়াতাড়ি খেয়ে আবার একটু পর বেরোবো, ওই ময়দান সিনেমাটা আছে না, সেটা দেখতে যাবো। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যেহেতু আমাদের সামনে ওই রকম পরিস্থিতি ছিল, ওর মধ্যে দিয়ে সেজে গুজে বেরোনোটা একটা বাজে লাগে, তাই জন্য কালকে আর যাইনি, তো আজকেই তাই ডিসাইড করেছি আজকে দেখে আসবো। পয়লা বৈশাখও আছে, একটু বাইরে ঘোরাও হয়ে যাবে। মাংসটার মধ্যে আমি একটু কসুরি মেথিও দিয়েছি আর একটু ধনে পাতা দিয়ে একবারে এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আটকে দেবো। লো ফ্লেমে ঢেকে দিলাম। এবার তিনটে বাজে, সাড়ে তিনটের থেকে শো, ময়দান সিনেমাটা দেখতে যাবো অজয় দেবগানের।
ঘরের সব কাজকর্ম সেরে বা টাইমের মধ্যে বেরোনোটা একটা বিশাল ব্যাপার।
তো তাড়াতাড়ি মানে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি, পরে কথা হবে, টাটা।
মানে আমি এখন খুব হড়বড়ির মধ্যে আছি, আমাকে দেখেই বোঝা যাচ্ছে সেটা।
এখনো টিকিট কাটা হয়নি, গিয়ে টিকিট কাটতে হবে, তার আগে একটুখানি ভিডিও শুট করে নিচ্ছি। তাহলে চলুন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। একটু আগেই আসলাম বাইরে থেকে, এখন কটা বাজে গো? এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। তো একবার বাইরে চা খেয়ে এসেছি, এখন একবার চা খাবো, একটুখানি বিস্কুট দিয়ে চা দিয়ে চুবিয়ে একটু খাবো।
আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর যে ময়দান সিনেমাটা দেখতে গেছিলাম, সিনেমাটা আমাদের খুব ভালো লেগেছে, আমার আমার হাজবেন্ড দুজনেরই। মানে প্রথমে তো রিভিউ তো দেখছিলাম, খুব একটা ভালো রিভিউ ছিল না, কিন্তু সিনেমাটা দেখার পর যথেষ্ট ভালো লেগেছে, মানে অতটা খারাপও নয়। আর সত্যি ঘটনার উপর বেস করে তো বেশ ভালো সিনেমাটা। তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন। আর আমার ব্লগিং কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।